দেখো গ্রামে দেখো কত সুন্দর চাষ হয়েছে, খুব এই সাইড ও সাইড পরিবেশ চারিদিকে, পুরো চারিদিকে। Hey guys, Radhe Radhe, welcome back to my channel গোসাবার ছেলে ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। রাধে রাধে দিয়ে ব্লগটা শুরু করলাম। যাই হোক, আজকে বেরিয়ে পড়েছি আমি আর আমার ভাই, মানে ভাইয়ের ভোটার কার্ড হবে তার জন্য বেরিয়ে পড়েছি। আর তার সাথে আমাদের যদি হয়ে যায় রেশন ধরাটা তা খুব ভালো হয়। আর এই যে ভাই দিতে যাচ্ছি, আর তার সাথে যদি রেশন ধরা হয়ে যায় এ মাসে তো খুব ভালো হয়। তা বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে ট্রেন ধরতে হবে। এখন হৃদয়পুর গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। চলে এসেছি হৃদয়পুরে, এই যে হৃদয়পুর। আর এখন ভাই টিকিট কাটতে যাবে, আর আমি একটুখানি গল্প করতে থাকবো। তারপর ব্লগটা গিয়ে শিয়ালদায় কন্টিনিউ করবো, কারণ অনেক ভিড় হয়ে যাবে, তাই ব্লগ কন্টিনিউ করতে পার নাও পারি। আর এমনি ট্রেনের মধ্যে আমি ব্লগ কন্টিনিউ করি না। ওই যে ট্রেন আসছে ওপারে, কিন্তু এপারে আসেনি। ব্লগটা কন্টিনিউ করতে পারিনি মানে শিয়ালদা এসে, আর খুব তাড়াতাড়ি করে ট্রেনটা ধরতে হচ্ছে, কারণ ট্রেনটা এক্ষুনি ছেড়ে দেবে, সাড়ে ছটায় ট্রেন হবে, ট্রেন যাবে বলে তাই জন্য তাড়াতাড়ি করে ধরে ধরে নিতে হয়েছে, এক্ষুনি ছেড়ে দেবে তাই জন্য।
ট্রেনটা
যাই হোক, এখন ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আর কথাটা ভালো আসছে না।
Thousand years later.
এটাও তো কেদারনাথের মতন অন্য কিছু মন্দির টাইপের।
এটা অন্য কিছু করছি। চলে এসেছি ক্যানিংয়ে, আর ব্লগটা শুরু কেমন একটা মনে হচ্ছে, আজকের দিনটাই ভালো লাগছে না ব্লগ কন্টিনিউ করার, তাও করছি, আজকের করতে হবে, ব্লগ নেই একটাও আমার স্টাইলে। আর এই দেখো ক্যানিংয়ের অবস্থা, মানে সকালবেলার মানে আটটা বাজে না, আটটা এখনো বাজেনি, তাও দেখো এরকম অবস্থা, পৌনে আটটা বাজতে যায়। চলো এই দেখো দেখাচ্ছি আর কি কি আছে। খুব জোরে মানে তাড়াতাড়ি করে যেতে হবে সকালবেলা, আর মানে ওইখানে একটা কাজ আছে, তাড়াতাড়ি না গেলে কাজটা মিটবে না। আর এরপরে লাইন পড়ে গেছে, দেখো লাইন। কারণকালি গাড়ি পেয়ে গেছি। আর এরকম অবস্থা দেখো, খিদের মধ্যে কি অবস্থা হয়ে গেছে। আর আমি তো খাই না বেশি অংশে, আর তাই জন্য বলছে কিপটে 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 দাদা কিপটে, আর খিদে পেয়ে গেছে, খিদে হ্যাঁ তাড়াতাড়ি যে হ্যাঁ
না খেয়ে আরে এত তাড়াতাড়ি যেতে হবে না, কাজগুলো কমপ্লিট করে তারপরে খাবো। এত এত
যাই হোক তাড়াতাড়ি করে যেতে হবে, তাই জন্য খাওয়া দাওয়া হয়নি, মানে এক সময় খাওয়া খাওয়া দাওয়া করে নিতে হবে। যাই হোক গাড়ি ভর্তি হয়ে গেছে।
Thousand years later.
তো চলে এসেছি, দাদা পে করছে এই যে। এখন যাব ওইদিকে, পার হতে হবে, খেয়ে আছি কিনা দেখতে হবে এই দিক দিয়ে। তো নতুন কিছু মনে করবে না, দাদার ভিডিওটা আমি কন্টিনিউ করছি, খারাপ হলে বলবে, ভালো হলেও বলবে। তো চলো।
तुम्हें तुम अगर मुझसे रूठे।
रहे सांस जब तक ये बंधन न टूटे।
ভাই এতক্ষণ ব্লগটা কন্টিনিউ করছিল, আর এখন খেয়াতে উঠে গেছে। দেখো খেয়া এখন ছেড়ে দেবে। আর ওই পারে গিয়ে ব্লগটা কন্টিনিউ করতাম, কিন্তু এই পারে এই পারে একটু ব্লগ দেখছিলাম যে কীরকম হয়। ভাই তো কন্টিনিউ করলো, আর এরপরে এখন খেয়া ছেড়ে দিচ্ছে, তাই জন্য আওয়াজের মধ্যে আর ব্লগটা মানে শোনা যাবে না। যতই মাইক শর্ট মাইক গান থাকুক না কেন শোনা যাবে না। ইঞ্জিন চলবে, একটা ইঞ্জিন চলবে। আর রোদ তো বিশাল রোদ, আর ছেড়ে দিচ্ছে এখন। একটা সিনেমার শট দেখতে থাকো, কেমন লাগছে সেরকম কমেন্ট করে বলবে।
এই রে বড় ভাই,
এই গাড়ি পেয়ে গেছি। আর এই যে ভাই পিছনে উঠেছে, এই যে টাকা, ষাট টাকা ষাট টাকা ওই যে ওই যে উঠেছে। আর বটতলে যাই, খুব কষ্ট লাগছে, সকাল থেকে না খাওয়া আছি। ব্লগ কন্টিনিউ করতে ইচ্ছা করছে না, এত কষ্ট লাগছে।
তো নেমে গেলাম, এবার রেশন তুলতে হবে। দাদা ফোন করে জিজ্ঞাসা করছে যে কোথায় দেওয়া হচ্ছে, সেখানে যাব।
আর মাথা গরম করে দিয়েছে মানে টোটোওয়ালাটা, যেই জায়গায় পাঁচ টাকা নেবে সেই জায়গায় নিয়েছে দশ টাকা করে, ষাট টাকা দিতে হয়েছে। তাই জন্য মাথাটা গরম হয়ে গেছে, ব্লগ কী কন্টিনিউ করবো কি জানে। হচ্ছে দেখো গ্রামে দেখো কত সুন্দর চাষ হয়েছে তো, এই সাইড ও সাইড, আর হেভি মানে এখানে অক্সিজেনটা হেভি পরিমাণে, কত শান্ত পরিবেশ। আর ওখানে মানে শহরে থাকতাম ক্যাঁচ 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 জিনিসটা মানে কান মাথা একদম জ্বালা করে দিয়েছিল। এত শান্ত পরিবেশ চারিদিকে, পুরো চারিদিকে শান্ত পরিবেশ, কত সুন্দর একটা অনুভূতি, আলাদাই অনুভূতি।
ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়াটা বেশি।
যাই হোক একটু আগিয়ে মানে আগিয়ে চলে এসেছি, টোটোওয়ালাটা মানে উল্টো পাল্টা জায়গায় নামিয়ে দিয়েছে। যাই হোক বললাম আমি, তাও ওইখানে নামিয়ে দিয়েছে। যাই হোক কী করবো, কিছু করার নেই, আবার সামনের দিকে একটু হেঁটে যেতে হবে।
তো সব কাজ কমপ্লিট, একেবারে পুরো গরমে সেদ্ধ হয়ে কাজগুলো কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভালো লাগলে সাপোর্ট দেবে। তো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। দুই ভাই আবার টাটা
টাটা টাটা। আজকের আর ভাল লাগছে না।
টাটা। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।